আসসালামু আলাইকুম, welcome to matrimonial dot com dot B D. আমাদের আজকের পাত্রীর I D number one four one five six seven. পাত্রীর নাম স্বপ্না আক্তার, বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং আগের ঘরে সন্তান রয়েছে। বর্তমান তিনি কুমিল্লাতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা কুমিল্লাতেই। আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন পাত্র চাচ্ছেন? ঢাকা, নারায়ণগঞ্জ এবং নোয়াখালীর পাত্ররা আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন, তবে কুমিল্লার পাত্ররা অগ্রাধিকার পাবেন। পাত্রের বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট তিন থেকে পাঁচ ফুট ছয় ইঞ্চির ভেতর হতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস উইড্রো এবং ডিভোর্সি পাত্ররা আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন এবং পূর্বের ঘরের সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবে। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করে সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ করে সরাসরি পাত্রীর সাথে যোগাযোগ করুন।
গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করা খুব সহজ। প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করুন। সেখানে সার্চ অপশনে গিয়ে matrimonial লিখে সার্চ করুন। এরপর অ্যাপসটিতে ক্লিক করুন। এরপর ইনস্টল লেখা বাটনটিতে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নিন।
তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।